মার্কিন যুক্তরাষ্ট্রে শপথ গ্রহণ অনুষ্ঠান হয় প্রতি চার বছর পর পর, বিশ জানুয়ারি অথবা সেদিন রোববার হয়ে থাকলে একুশ জানুয়ারি। এই দিন আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল বিল্ডিংয়ে শপথ গ্রহণের মূল অনুষ্ঠান হয়। শপথের দিন শুরুতে একটি মিছিল করে সবাই ইউএস ক্যাপিটালে প্রবেশ করেন। সেই মিছিলে থাকেন বিদায়ী প্রেসিডেন্ট ও তার মন্ত্রিপরিষদ এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ও তার হবু মন্ত্রীরা। প্রেসিডেন্টের আগে শপথ নেন ভাইস প্রেসিডেন্ট। মার্কিন প্রেসিডেন্টকে শপথ বাক্য পাঠ করান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। ডান হাত উঁচু করে বাঁ হাত বাইবেলের ওপর রেখে শপথ নেন প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট ও মন্ত্রিসভার সদস্যরা। সাধারণত প্রেসিডেন্টের স্ত্রী বাইবেলটি ধরে রাখেন। এরপর নতুন প্রেসিডেন্ট একটি ভাষণ দেন। তারপর প্রাক্তন প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডি আনুষ্ঠানিকভাবে white house ত্যাগ করেন। উনিশশো সাতাত্তর সাল থেকে বিদায়ী প্রেসিডেন্টের সম্মানে হেলিকপ্টারে তার স্ত্রীকে নিয়ে তারা ঠিকানা বদল করেন। এরপর নতুন প্রেসিডেন্ট অফিসে নিজের ঘরে গিয়ে বসেন এবং কাগজপত্রে আনুষ্ঠানিকভাবে সিগনেচার করে দায়িত্বভার গ্রহণ করেন। এরপর তিনি ভাইস প্রেসিডেন্ট সহ অন্যান্য অতিথির সঙ্গে মধ্যাহ্নভোজে যোগ দেন। সাধারণত এই ভোজে প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্টের নিজস্ব অঞ্চলের খাবারের আয়োজন করা হয়। ভোজন শেষে মার্কিন প্রেসিডেন্ট ইস্ট ফ্রন্ট স্টেপে গিয়ে সেনা দলের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তারপরেই পেনসিলভেনিয়া এভিনিউ থেকে white house পর্যন্ত তারা একটি প্যারেডে অংশ নেন। আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে আগামী বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শপথ নিতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। এবারই প্রথমবারের মতো রীতি ভেঙে আমেরিকার প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। তার মধ্যে রয়েছেন বিদায়ী প্রেসিডেন্ট joe biden. বাইডেন জানিয়ে দিয়েছেন, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে তিনি অবশ্যই উপস্থিত থাকবেন। ট্রাম্প আমন্ত্রণ জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট si xin ping কেও। এছাড়া আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলেইরেও থাকার কথা রয়েছে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে। আমন্ত্রণ করা হয়েছে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকেও। রিপাবলিকান এই নেতার ট্রানজিশন শিবির জানায়, ট্রাম্প তার শপথ অনুষ্ঠানকে বিশ্ব মঞ্চ বানাতে চান। ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল বিল্ডিংয়ে অনুষ্ঠিতব্য মূল শপথ গ্রহণ অনুষ্ঠানটি বাংলাদেশ সময় রাত সাড়ে এগারোটায় বিভিন্ন মার্কিন টেলিভিশন চ্যানেলে সরাসরি সম্প্রচারিত হবে। অনুষ্ঠানে ট্রাম্পকে শপথ বাক্য পাঠ করাবেন মার্কিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্টস। এর আগে ভাইস প্রেসিডেন্ট jd vance শপথ নেবেন। ডোনাল্ড ট্রাম্প নিজেই তার আসন্ন শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য সতেরো কোটি মার্কিন ডলারেরও বেশি অর্থ চাঁদা সংগ্রহ করে ফেলেছেন। দেশের বড় বড় তথ্য প্রযুক্তি কোম্পানি, বড় বড় ব্যবসায়ীরা উৎসবের খরচ বাবদ মোটা অঙ্কের ডলার দিয়েছেন ট্রাম্পকে। বিশ্বজুড়ে উদাহরণ হয়ে থাকতে পারে ডোনাল্ড ট্রাম্পের এবারের শপথ অনুষ্ঠান, যা আগের সব শপথ গ্রহণ অনুষ্ঠানের তুলনায় বেশ ব্যতিক্রমী ও জাঁকজমকপূর্ণ বলে মনে করছে বিশ্ববাসী। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।